আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আমাকে পছন্দ করেন আর নাই করেন, আমার আজকের কথাগুলো আপনি মন দিয়ে শুনেন। আজকের কথাগুলো খুবই ইম্পর্টেন্ট। ইসলামের মূল ভিত্তি হলো পাঁচটি। আমি যদি বলি ছয়টি, আপনি তখন বলবেন না, ইসলামে তো ছয়টি নেই, পাঁচটি। সারা জীবন শুনলাম কোরআন হাদিস ইজমা কি আছে পাঁচটি, আপনি বললেন ছয়টি, কিভাবে, দলিল কি? অসম্ভব, তাই না? আমি যদি আল আজহার ইউনিভার্সিটিতে ডক্টর ডক্টরেট ডিগ্রি নিয়েও আসি, না না তা হবে না, মানবেন না, মানতে পারেন না, তাই তো? আমি আপনাকে বলছি, তাহলে শুনুন, এমন একজন ব্যক্তি, শুধু সে না, আস আরও পূর্বে আমরা বলে আসতেছি, তার তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করে আসতেছি যে বর্তমানে যে কৌমি নাম দিয়েছে তারা এক এক জামানায় এক এক সময় এক একটা নাম দিয়ে আসছে। তাদেরকে পূর্বে ডাকতো খারিজি, খারিজি থেকে তারা বর্তমানে কৌমি, বিভিন্ন দলে তারা বিভক্ত হয়ে এখন বর্তমানে কৌমি। জানি না পরবর্তীতে তারা আবার কি দল নাম দেয়। তো তারা ইসলামের মধ্যে ছয়টি বেনা, ছয়টি মূল ভিত্তি আবিষ্কার করেছে, একটা বাড়িয়েছে, পাঁচটার পরিবর্তে একটা বাড়িয়েছে। আল্লাহ রাসূল সহি হাদিস, সহি বুখারীতে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে পাঁচটি ইসলামের মূল ভিত্তি, কোথাও কোনো হাদিসে দেখাতে পারবে না ছয়টি, পাঁচটি। তো তারা বলতেছে ছয়টি। যাই হোক, তাদের বিরুদ্ধে আমরা জিহাদ করে আসতেছি এই পর্যন্ত, তাদেরকে কাফের মুশরিক ফতুয়া দিয়ে আসতেছি। বর্তমানে জামাত ইসলাম যারা, এই জামাত ইসলামও তাদের বিরুদ্ধে কথা বলেছিল। এখন আসেন জামাত ইসলামের একজন দালাল, চাটুকার, চামচা, একসময় সে টিকটক কৌতুক হাসির বাক্স বক্তা ছিল, বর্তমানে উনি তামাশা করতে করতে মিডিয়াতে দখল করেছে। বর্তমানে উনি একজন জামাতের দায়িত্বশীল ব্যক্তি হয়ে গেছে। তার মুখে কিছুদিন পূর্বে বলল সে যে ইসলামের মধ্যে আরেকটা বিধান ফরজ করেছে, ছয়টি, কৌমিরা বানিয়েছে একটি অন্য, আর উনি আরেকটা বিধান যুক্ত করেছে কয়টি, কি ইসলামী ব্যাংক একাউন্ট খোলা ফরজ। নাউজুবিল্লাহ মাআযাল্লাহ। আচ্ছা, উনি এটা বড় গুরুত্ব দিতে পারতো, বলতে পারতো যে বর্তমানে অন্যান্য ব্যাংক থেকে ইসলামী ব্যাংক ভালো, তবে সুদ সুদখোর, কিন্তু ইসলামী ব্যাংক সুদের সাথে একশোতে একশো জড়িত। হ্যাঁ, বাঁচতে হবে, তবে বলতে পারতো যে বর্তমানে ব্যাংক থেকে আপনারা বাঁচবেন, সুদ থেকে বাঁচবেন, ফরজ বাঁচা, এটা বলতে পারবো। তো ভালো থাকুন সকলে, ইমানকে বর্তমানে হেফাজত করুন। বর্তমান ইমানের বাজারে অনেক গণ্ডগোল চলতেছে। ইমান যে আল্লাহ রাসূল যে বলছিল যে আমার এমন এক জামানা আসবে অগ্নিকুণ্ড হাতের তালুতে রাখা কষ্টকর হবে না, এর চেয়ে বেশি কষ্টকর হবে ইমান রাখা। বর্তমানে ইমান আমরা বিক্রি করে দিচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে ইমানদার হিসেবে কবুল করে, সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।